Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প বন্দী প্রজাপতি, রাইটার স্মিতা শিকদার সামিয়া, পর্ব ৯-১০। কলি নিজের শাশুড়িকে শেষ না করতে দিয়ে বলে উঠল, বাইরে থেকে আনাইনি, আমি রান্না করেছি সব খাবার, এমনকি এপিটাইজার, জুস সব ঘরে বানানো। তা কেমন হয়েছে আন্টিরা? মিসেস রওশন অবাক হয়ে বললেন, ভালো তো হয়েছে মামুনি, তবে এত রান্না আজকে হঠাৎ করে করলে তোমার নিশ্চয়ই এখন খুব শরীর খারাপ করছে। I mean হাত পা ব্যথা করার কথা, কারণ আচমকা এত কাজ তো শরীর নিতে পারবে না। না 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 আন্টি, শরীর খারাপ কেন করবে? আমি তো আজ প্রথম এত কাজ করিনি। আমাদের বিয়ে 6 মাস ধরে আমি তো রান্নাবান্না এবং সংসারের সব কাজ করছি। ওই যে মা বললেন আমাদের কোনো কাজের লোক রাখা হয়নি। কথাটা শুনে যে প্রতিবেশী মহিলাগুলো বেশ থতমত খেয়েছে, তা তাদের চেহারা দেখে কলি ভালোই বুঝলো, তবে অবুঝের ভান করে সাধারণভাবে নিজের কাজ করতে লাগলো। আন্টিগুলো বাঁকা চোখে বারবার মিসেস আলিয়ার দিকে তাকাচ্ছে, যা দেখে উনি মুখে কৃত্রিম হাসিয়ে ঝুলিয়ে রেখেছেন। এদিকে কলির মুখে ফুটে আছে বিশ্বজয়ের হাসি, কারণ সে অনেকদিন পর প্রতিবাদ করতে পেরেছে অন্যায়ের। সোনার চামচ মুখে নিয়ে জন্ম তার, তাই কখনো এসব পরিস্থিতি কিংবা মানুষের সম্মুখে যাওয়া হয়নি। হঠাৎ এমন পরিবেশে এসে প্রথমে থমকে গেলেও প্রতিবাদ করতে চাইতো পরে। তবে শিক্ষিত মেয়ে হলে কি হবে, বাস্তবতার নির্মম সত্য তাকে বাধ্য করেছে তাকে মুখে কুলুপ এঁটে বসতে। আসলে বাস্তবতা সবাইকে বদলে দেয়, কিংবা বলা যায় বদলাতে বাধ্য করে। সবাইকে বিদায় দিয়ে নিজের ঘরে যায় সে। রাকিবের বেলকনিটা তার বেশ ভালো লাগে, বাসার একদম কাছ ঘেঁষে থাকা কৃষ্ণচূড়া গাছটার জন্য। তাছাড়া বারান্দায় ঝুলন্ত টবে থাকা বেলি ও দেশি গোলাপ ফুলের কয়েকটা গাছ থাকায় সারাক্ষণই মন মাতানো ঘ্রাণ পাওয়া যায় এখানে থেকে। সেখানে বিদ্যমান রকিং চেয়ারটায় গা এলিয়ে সে আনমনেই বলে ওঠে, মিটিমিটি তারা খেলার রাত্রিবেলা, সম্মুখে আকাশ, ফুলের সৌরভে সৌরভিত পরিবেশ, আর আমার হাতে এক কাপ চা এবং পাশে ভালোবাসার মানুষ হিসেবে তুমি থাকলে আর কি চাই।
কথাগুলো আনমনেই বলে মুক্ত ঝরা হাসি দিল কলি। অবশ্যই আনন্দ কিংবা সুখের নয়, বরং বিদ্রুপ ও তাচ্ছিল্যের হাসি এটা। সে হাসছে তা নিজের ললাট লিখনের উপর। আচমকা হাসি থামিয়ে বিদ্রুপাত্মক গলায় বলল, আমার তো সেই ভালোবাসার মানুষ, সেই তুমিটাই নেই, তাহলে কথাটি কেন মাথায় এলো? লেখক মন তো আমার, তাই অনুভূতি, শব্দ, পরিবেশের খেলা তো চলবেই আমার মাঝে। রাকিব সবেমাত্র কাজ থেকে ফিরেছে। বাসায় ফিরতেই তার মায়ের বিচার সবার সবার শুরু হয়ে প্রতিদিন। তবে আজ তার কাছে নিজের জন্মদাত্রীকে একটু বেশি উত্তেজিত, রাগান্বিত লাগছে। এসে পড়েছিস তুই? জানিস তোর সুনামধন্য ভদ্র নম্র বউ আজকে আমাকে সবার সামনে নিচু করেছে। সকলকে বলে কিনা সারা সংসার সে করে, সারা বাড়ি সে সামলায়। মা, বিয়ে তো আমি করতে চাইনি, বরং তুমি জোরজবরদস্তি করিয়েছ। আমি শুধু তার ছবি, বাহ্যিকতা ও সৌন্দর্য দেখে পছন্দ করেছি, তাই তার ভিতরটা কেমন তা নিয়ে আমাকে কেন বারবার ঘাটাও? সারাদিন কাজ করে তোমাদের পেঁচাল শুনতে ভালো লাগে না। আমাকে ভালো লাগবে কি করে? বিয়ে করে বউয়ের গোলাম হয়েছো না? এই দিনগুলোই দেখার জন্যই তুমি আমায় বাঁচিয়ে রেখেছিলে আল্লাহ। দুঃখ প্রকাশের ভঙ্গিমায় ব্যথাতুর গলায় কথাগুলো বললেন। এদিকে মায়ের কথা শুনে রাগে কটমট করতে করতে উপরে গেল রাকিব। উদ্দেশ্য নিজের স্ত্রীকে আজ বেশ কথা শোনাবে সে, কারণ মায়ের উপর তো নিজের ফ্রাস্ট্রেশন জাহির করা যায় না, তার জন্য ব্যক্তিগত সম্পদ বউ নামক বন্দিনীটি আছে তো। সে ঘরে ঢুকে এদিক ওদিক তাকিয়েও কলির দেখা পায় না, তাই দেরি না করে বারান্দায় যায়। যেতেই থমকে যায় সে কলির রূপের মোহে। কানে ভেসে আসে কলির কথাগুলো। ধীর পায়ে এগিয়ে যায় সে। কানের কাছে মুখ এনে আস্তে করে জিজ্ঞেস করে, যদি সেই মানুষটি না থেকেই থাকে তাহলে রাকিব তোমার কে? সে আমার স্বামী এবং পবিত্র বন্ধনে আবদ্ধ আমরা। তবে তার ছোঁয়াগুলো পবিত্র লাগলেও ভালোবাসায় লাগে না। তবে তার স্পর্শ এই দেহ পর্যন্তই সীমাবদ্ধ থাকে, হৃদয়ে পৌঁছাতে পারে না কখনোই, এবং হয়তো পারবেও না। রাকিব অবাক হয়ে যায় কলির উত্তরে, কারণ এই মেয়েটি যে এভাবে কথা বলতে পারে তা তার জানা ছিল না। সে মনে মনে ভেবে ওঠে, আমি তো এমন কলিকে চিনি না। আমি যাকে চিনি সে শান্তশিষ্ট, সব কিছু নিজের মাঝে রাখে। অন্যায় ও মিথ্যে অপবাদ মুখে কুলুপ সয়, হয়তো অনুভূতিহীন। কিন্তু এই মেয়েটি, ইনি তো শব্দ নিয়ে খেলতে জানে, অনুভূতির মেলবন্ধন করতে জানে।
সে যখন এসব ভাবছে তখন কলির হুঁশ হয় সে কার সাথে কথা বলছে। আসলে নিজের তৈরি ভাবনার দুনিয়ার মাঝে ডুব দিয়েছিল সে। সেখানে সাঁতার কাটতে কাটতে বাস্তবতাকেই ভুলে গিয়েছিল। কিন্তু ঘোর তো সবসময় থাকার জন্য নয়, তা তো ভাঙবেই। তারও ঘোর ভেঙে গেছে, তাই নিজের পূর্বের রূপে ফিরে আসলো সে। পরিস্থিতির অস্বাভাবিকতা এড়াতে পাশে থাকা যুবকটিকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলো, আপনার টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট বের করে দিচ্ছি, আপনি শাওয়ার নিয়ে আসেন। হুম, আমি শাওয়ার নিতেই যাচ্ছি, তুমি সব বের করে রাখো। 4 দিন হলো দহন ও রুমকির বিয়ে হয়েছে। এই কয়েকদিন মোম নিজ ঘর ও কাজের মাঝে সীমাবদ্ধ থাকলেও ভোরবেলায় রুমকির সদ্য ভেজা চুল তার বুকে চিনচিন এক ব্যথার সৃষ্টি করে। আজও তাই হলো। দহনদের বাড়ি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা পর্যন্ত করা। সামনে বিশাল উঠান, নিচের তলার এক পাশে ভাড়া দেওয়া, অপর পাশে নিজেরা থাকে। ছাদে নানা ধরনের গাছ লাগিয়ে বাগান করা। ফজরের নামাজ আদায় করে ছাদের বাগানের পরিচর্যার জন্যই উপরে এসেছিল সে। কাজই করছিল, ঠিক সেই মুহূর্তে উপরে আসে রুমকি। নিজের ভেজা চুল যেন ইচ্ছে করেই দেখাচ্ছে মোমকে। মোমের কষ্ট লাগলেও তা নিজের মাঝে রেখে কাজে ব্যস্ত হয়ে পড়ে সে। রুমকিও প্রতিদিনকার মতো আশানুরূপ প্রতিক্রিয়া না পেয়ে ভেংচি কেটে নিচে নেমে যায়। যা দেখে আনমনে বলে ওঠে কৃষ্ণবর্ণা নারীটি, কারো দুঃখ কারো সুখের কারণ, কারো না পাওয়ার গল্প কারো পাওয়ার গল্পের সূচনা, কারো শেষের ফলে কারো ভূমিকা। তাহলে কেন তুমি আনন্দিত মানব জিতেছ বলে? বরং কেন তুমি দুঃখিত নও কারো দুঃখের কারণে কারণ হয়েছ বলে? কারণ তুমি স্বার্থপর, এবং শুধু তুমি নও, প্রতিটি মানবই স্বার্থপর। তাহলে কেন প্রশ্ন করব তোমায় তুমি স্বার্থপর হয়েছো বলে, কিংবা কেন তোমায় দোষী করব আমার দুঃখের কারণ হয়েছো বলে? বরং দোষী তো তাকে সাব্যস্ত করব যে তোমাকে আমায় কষ্ট দেওয়ার ভূমিকা কারণ ও পথ দিয়েছে। মোম ও রুমকি ছাড়াও একজন তৃতীয় ব্যক্তির উপস্থিতি ছিল সেখানে, যা তারা খেয়াল করেনি। সেই নীরব দর্শক আর কেউ নয়, দিয়া। মোমের শেষে বলা কথাগুলো কানে আসতেই সে সম্মুখে এসে প্রশ্ন করে বসে, অনেক ঘৃণা করো দহন ভাইয়াকে, এখন আর ভালোবাসো না, তাই না? সম্ভবত সাদিয়া খান মুনাপুর গল্পতে পড়েছিলাম, ভালোবাসিতে ভালোবাসতাম বলে কোনো শব্দ নেই। তাহলে এখন ভালোবাসি না অথচ আগে বাসতাম, তা কি করে হয়? ভালোবাসো, তাহলে কি এর জন্যই তাকে ছেড়ে চলে যাচ্ছ না, ত্যাগ করছো না এই মিথ্যে সম্পর্ক? মোম আলতো হাসল, তারপর গম্ভীর গলায় উত্তর দিল, সম্পর্ক কখনো মিথ্যা হয় না, আর ভালোবাসাও কখনো শেষ হয়ে যায় না। তবে যখন এতে অতিরিক্ত তিক্ততা এসে ভিড় জমায় আর ভালোবাসা ফিকে পড়ে যায়, তখন এর কোনো মূল্য থাকে না, বরং ইচ্ছাকৃতভাবে বয়ে বেড়ানো কষ্টদায়ক বোঝা হয়ে যায় সেই সম্পর্ক। তাই তাকে গলা টিপে মেরে ফেলাকেই হয়তো স্বাচ্ছন্দ্যবোধক মনে হয় মানব হৃদয়ে। তাহলে ছেড়ে যাচ্ছ না কেন তাকে? ওই যে বললাম, ইচ্ছে থাকলেও উপায় নেই। বাস্তবতার কাছে আমি বাধ্য। যা হচ্ছে তা ভাগ্যলিখন বলে মেনে নিতে, কারণ যাওয়ার জায়গা নেই আমার। যাকগে, আমি গেলাম, মেলা কাজ পড়ে আছে আমার। দুপুরে রান্না শেষ করে সদ্য গোসল করে বের হয়েছে কালো রঙা নারীটি। কাদম্বিনীর প্রোফাইল থেকে আজ 3 দিন হলো গল্প আপলোড হচ্ছে না। ব্যাপারটা বেশ ভাবাচ্ছে মোমকে। মোমের কোনো যেন বেশ আপন লাগে এই নারীকে তার গল্প পড়ার পর থেকে। তাই না চাইতেও মেয়েটিকে দুশ্চিন্তাগ্রস্ত হচ্ছে সে। আচ্ছা, কাদম্বিনী আপু কি ঠিক আছে? অসুস্থ হয়ে পড়েনি তো, কিংবা কোনো সমস্যা? ধুর, এত চিন্তার দরকার নেই, একটা মেসেজ দিয়েই দেখি। ভেবেই সে কাদম্বিনী নামক লেখিকার আইডিতে মেসেজ করলো, আসসালামু আলাইকুম আপু, আমি আপনার একজন নিয়মিত পাঠিকা। তবে একটা প্রশ্ন, আপনি যে 3 দিন যাবৎ গল্প দিচ্ছেন না, তা অসুস্থ কিংবা অন্য কোনো সমস্যা নাকি? আসলে কৌতূহলী মনে দুশ্চিন্তা হচ্ছিল আপনাকে নিয়ে, তাই না জিজ্ঞেস করে পারলাম না। কোলে নিজের কাজ শেষ করে সবেমাত্র বিছানায় গা এলিয়েছে, এরই মাঝে মেসেজের নোটিফিকেশন বেল বেজে ওঠে। ফোনটা হাতে নিতে দেখে তার একজন পাঠক, নাম হলো সুরাইয়া মোম। মেসেজটা দেখতে চোখ জোড়া অশ্রুসিক্ত হয়ে ওঠে তার। মনে মনে বলে, আজ দুদিন হলো শরীরে জ্বর, তা নিয়েই কাজ করে যাচ্ছি। এর মাঝে বাবা মাও একদিন কল করে খোঁজ নেয়নি। আর পিতামাতার পর নারীদের সবচেয়ে আপন হয় স্বামী, কিন্তু আমার স্বামী তার তো রাতার আধারে চাহিদা পূরণেই সমাপ্তি। দেহের উষ্ণতায় প্রকাশিত অসুস্থতা বোঝার কি তার জ্ঞান বা ইচ্ছা আছে? যেখানে আপন মানুষগুলোই অবহেলা করছে, সেখানে সামান্য এক পাঠক হয়ে এই মেয়েটি কী করে জিজ্ঞেস করতে পারে আমি অসুস্থ কিনা? পাঠকদের তো গল্প পর্যন্তই সীমাবদ্ধ থাকার কথা, কিংবা জিজ্ঞেস করার কথা গল্প কেন দিচ্ছি না। যাকে মেয়েটিকে ছোট্ট একটা রিপ্লাই দিয়ে রাখি বলে সে মোবাইলে টাইপ করলো, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তবে একটু শরীর খারাপ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তবে একটু শরীর খারাপ। মোম তার প্রিয় লেখিকার ভালো থাকার সংবাদ পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল, যেন তার কোনো অতি আপন ব্যক্তির সম্পর্কে ভালো সংবাদ পেয়েছে। সেও ছোট্ট করে নিজের মতো রিপ্লাই দিল। এভাবে শুরু হলো দুজনের কথা বলা, যদিও তা অত্যন্ত সাধারণ কথাবার্তার মাঝেই সীমাবদ্ধ ছিল, তবুও দুজনের মাঝে অত্যন্ত গভীর সম্পর্কের সৃষ্টি হচ্ছিল, যা ছিল বন্ধুত্বকে ছাড়িয়ে আপন দু বোনের মাঝের বন্ধনের মতো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।